আসসালামু আলাইকুম, সবাইকে প্রপার এডুকেশনের পক্ষ থেকে স্বাগত। যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা ও ফোটন সংখ্যা একই, অর্থাৎ পারমাণবিক সংখ্যা এবং ফোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। অর্থাৎ যেমন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ, তো আইসোটোপে তুমি দেখো এটা হইলো ফোটন সংখ্যা বা কি পারমাণবিক সংখ্যা, অর্থাৎ পারমাণবিক সংখ্যা এবং কি ফোটন সংখ্যা একই। এ দেখো এই আইসোটোপটার পারমাণবিক সংখ্যা ফোটন সংখ্যা এক, এই আইসোটোপেরও পারমাণবিক সংখ্যা ফোটন সংখ্যা এক, এই আইসোটোপেরও পারমাণবিক সংখ্যা ফোটন সংখ্যা কি এক, অর্থাৎ এই যে ফোটন সংখ্যা একই, পারমাণবিক সংখ্যা এই যেটা কি ফোটন সংখ্যা বলে ওইটা কি তোমার কি পারমাণবিক সংখ্যা বলে। দেখো এটার এক, এটারও এক, এটারও এক, অর্থাৎ ফোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা কি একই, কিন্তু এই দেখো ভর সংখ্যা হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ভর সংখ্যা কি তিনোটাই কি ভিন্ন। আইসোটোপের তিনোটা আইসোটোপের তোমার পারমাণবিক সংখ্যা ফোটন সংখ্যা কি একই, কিন্তু ভিন্নটা কি সব ভর সংখ্যা, মাথার উপরে যেটা থাকে ওইটা কি ভর সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। তাহলে এটার আইসোটোপ এটা, এটার আইসোটোপ এটা, তাহলে তোমার এই হলো কি হাইড্রোজেনের তিনটি আইসোটোপ।